আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন এই সে হাঁসপ্রেমিক ভাই, যার হাঁসের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মানে তিনি হাঁস দিয়ে এমন কিছু কীর্তিকলাপ করছেন যেগুলো আসলে বলার মতো না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন।
জি।
ভাই আপনার এই যে যে হাঁসটা দেখতে পাচ্ছি, এই হাঁসটার নাম কি?
এটার নাম হচ্ছে রাজা।
রাজা।
রাজা রাখছি আমি নাম।
তো এই হাঁসে আপনার সাথে সার্বক্ষণিক আপনার সাথে ঘুরে কেন?
ঘরে আমি হাঁসটাকে সুন্দর করে লালন পালন করছি, ভালোবাসছি আমার মতো করে, এবং মানুষের আকৃতি দিয়ে ওকে অনেক বেশি ভালোবাসছি।
তো এই হাঁসে কি কি করতে পারে?
এই হাঁসে তো সারাক্ষণই আমার সাথে থাকে। মাঠে যায় মাঠে যায়, ঘাটে যায় ঘাটে যায়, বাজারে যায় বাজারে যায়, দোকানে যায়। আবার কিছু কিছু তিনটে টাইমে ও আমার সাথে চা খাইতে যায়। ধরেন
মানে হাঁস আপনার আপনার সাথে চাও খাইতে যায়, মানে চা খায়।
হ্যাঁ, চা খাইতে যায়, চা খায়, চা খায়।
আচ্ছা, তো এই হাঁস আপনার কথা শুনে?
হুম, অবশ্যই আমার কথা শুনবে।
আপনার কথা শুনবে?
জি।
দেখ একটু শোনান তো।
কি কোন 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 কথা বলবো আর কোনটা শুনবেন আপনারা? আমার তো কয়েকটাই আছে।
মানে আপনার কয়টা যে যে কয়টা যে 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 জিনিসগুলো হাঁস আপনার শুনে সে জিনিসগুলো একটু করে দেখেন।
হুম হুম। আচ্ছা, তা একটু ডাক দেয়, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও জোরে।
হ্যাঁ ডাক দেন। আর আর কি করে?
আর কত প্রতিভা আছে হাঁসের ভিতরে আমার।
একটা ভিডিওতে দেখছি আপনার হাঁসকে নাকি আপনি স্কুলে ভর্তি করাইছেন, লেখাপড়া করে। আসলে এটা কতটুকু কি?
না না, এটা কতটুকু মূল বিষয় হচ্ছে যে হাঁস তো লেখাপড়া করতে জানে না, কিন্তু স্কুল মাঠে ওই যে ছোট বাচ্চারা খেলাধুলো করে, ওদের সাথে যায়, যাওয়ার পরে ওই বাচ্চাদের সাথে খেলাধুলা করে, ও আনন্দিত পায় আর বাচ্চারা তারাও আনন্দ
হুম, আনন্দ হবে। মানে আপনার এই হাঁসটা স্কুল প্রাঙ্গণে গিয়ে ছোট বাচ্চাদের সাথে খেলা করে, খেলা করে।
খেলা করে। হ্যাঁ, খেলা করে।
তো ধরেন এই যে আপনার যে হাঁসটা, এই হাঁসটা আপনি পালতেছেন কতদিন?
জি, এই এক বছর প্লাস।
এক বছর। এই এক বছরে হাঁসের প্রতি মানে এক বছর কিরম জাদু ওরে করছেন যে ও আপনারা ছাড়া কিছু বুঝে না, আপনার যেখানে যান, মানে এটা কি কোনো জাদু টোনা আছে নাকি?
<chuckles> জাদু করে না ভাই, এর ভিতরে কোনো জাদু টোনা নাই। আসলে কি, ওরে আমি অনেক বেশি ভালোবাসি, আমার ভালোবাসাও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, মানে ওরে মানে ওরে এত ভালোবাসার কারণ কি আপনার?
কারণ হচ্ছে যে দেখি মানুষকে তো কতই ভালোবাসলাম, সে তো আঘাত দিয়ে লাস্টে চলে গেল।
হুম,
এখন ওর একটু ভালোবাসে দেখি ও আঘাত দেয় কিনা।
মানে মানুষে ভালোবাসছেন, মানুষ আপনার আঘাত দিয়ে চলে গেছে, কিন্তু মানে চলে গেছে বলতে প্রেম টেম করছেন আগে?
জি। না, প্রেম না, মনে করেন আমার এক ভাইরে ভালোবাসি, সে ভাই আমার কথা শুনে নাই, কথা বোঝে নাই, এরকম কিছু আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভালোবাসা তার এক প্রকারের না, অনেক প্রকারের আছে।
অনেক প্রকারের ভালোবাসা। মানে আপনি বলতেছেন যে মানুষে ভালোবাসার ভালোবাসছেন, মানুষ আপনাকে ধোকা দিছে, কিন্তু এই হাঁসকে ভালোবাসছেন, এই হাঁস আপনাকে ধোকা দেয়নি।
ধোকা দিছে, ধোকা যদি দিয়ে বসে তাহলে আমি সেটা ট্রাই করে দেখতেছি যে ও আমার ধোকা দেয় কিনা।
আচ্ছা, এটাই সে ভাইয়ের সে ভাইরাল হাঁস, যে হাঁসে আসলে চা খায়। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসে চা খায়, মানে হাঁসে ওনার কথা শুনে, ঠিক আছে। এটাই একমাত্র হাঁস বাংলাদেশের যে হাঁস আসলে মানুষের ডাকে সাড়া দেয়, কথা শুনে। তো এই যে দর্শক উদ্দেশ্যে আপনার সর্বশেষ কি বলার আছে?
<chuckles> আমার মনে ইচ্ছে ওইটাই, যদি কেউ আমাকে হাঁস কিনে দেয় আমি সেটা গ্রহণ করব, আর যদি কেউ হাঁসের খামারে আমার চাকরি দেয় সেটাও আমি করব। তবে হাঁসকে আমি এত ভালোবাসি, আমার মন প্রাণ দিয়ে হাঁসকে ভালোবাসি।
এত ভালোবাসে।
জি।
তো প্রিয় দর্শক, আপনারা আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে বাইরে যে মনের ইচ্ছা, যে আশা, যে আকাঙ্ক্ষা, সেটা হয়তো পরিপূর্ণ হবে। কারণ উনি একশো হাঁস কেনার অ্যাবিলিটি ওনার নাই, কারণ উনি একজন সাধারণ কৃষক মানুষ। তো আপনারা চাইলে কিন্তু ওনার মনের ইচ্ছা পূরণ করে দিতে পারেন। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।